আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও ছেলে বাচ্চা হওয়ার প্রাথমিক লক্ষণ বা একজন গর্ভবতী হিসেবে আপনার মধ্যে যদি এই তিনটি লক্ষণ থাকে বা তিনটি জিনিস পছন্দনীয় হয়ে থাকে, সেক্ষেত্রে ধরে নিতে হবে আপনার গর্ভে ছেলে সন্তান বেড়ে উঠছে। যদিও এই ধরনের লক্ষণ তেমন কোনো ভিত্তি রাখে না, এগুলো কেবলই প্রচলিত ধারণা মাত্র। এইভাবে কখনোই হান্ড্রেড পার্সেন্ট বলা সম্ভব নয় আপনার গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে। একমাত্র মহান সৃষ্টিকর্তাই জানেন আপনার গর্ভে কি সন্তান বেড়ে উঠছে। এমনকি আলট্রাসোনোগ্রাফি করেও হান্ড্রেড পার্সেন্ট শিওরলি বলা যাবে না গর্ভের সন্তানের লিঙ্গ। তবে গর্ভের মধ্যে বাচ্চা আসার পর থেকেই গর্ভবতীদের মনে অনেক বেশি জল্পনা কল্পনা থাকে তাদের পরিবারে কোন সদস্যটি যুক্ত হতে চলেছে, সে কি ছেলে নাকি মেয়ে, তার উপর নির্ভর করে বিভিন্ন ধরনের নাম, পোশাক আশাক বা তার জন্য অনেক ধরনের প্রস্তুতি নিতে শুরু করেন তার পরিবার। তো প্রস্তুতি নেওয়ার আগে অবশ্যই লিঙ্গ জানাটা জরুরি, কারণ ছেলে এবং মেয়ে বাচ্চার জিনিসপত্রগুলো কিছুটা আলাদা হয়ে থাকে। তবে আমরা বলবো আজকে আমরা যে তথ্যগুলো দেব সেগুলোকে কখনোই বৈজ্ঞানিক কোনো পদ্ধতি ধরে নেবেন না, এগুলো কেবলমাত্র প্রচলিত পদ্ধতি। প্রথম যেই লক্ষণটি দেখে বুঝবেন গর্ভের বাচ্চা ছেলে না মেয়ে তা হচ্ছে কেমন অনুভব করছেন। সাধারণত গর্ভাবস্থা অসুস্থতা না হলেও এই সময় গর্ভবতীরা অনেক বেশি দুর্বল থাকে, শারীরিকভাবে অসুস্থ থাকে, বিশেষ করে মর্নিং সিকনেস দেখা দেয়। মানে সকালে ঘুম থেকে দেরিতে উঠতে মন চায়, বিছানা ছেড়ে উঠতে ভালো লাগে না, এমনকি বমি বমি ভাব, খাবার খেতে ইচ্ছে করে না, অনেক বেশি শরীর দুর্বল লাগে। কিন্তু আপনার গর্ভে যদি পুত্র সন্তান থাকে ঠিক ব্যাপারটা উল্টো হয়, মানে আপনি খুব বেশি অ্যাক্টিভ, প্রাণবন্ত বা তেমন কোনো সমস্যা নেই এমনই ফিল করবেন। এ সময় আপনি বাড়ির যে কোনো কাজ করতেও বেশ মজা পাবেন বা আনন্দ পাবেন। এরকম যদি হয়ে থাকে তাহলে ধরে নিতে হবে গর্ভে পুত্র সন্তান আছে। আর কন্যা সন্তান হলে মর্নিং সিকনেস বা শারীরিক দুর্বলতা, অসুস্থতা, বমি বমি ভাব অনেক বেশি হয়ে থাকে। দ্বিতীয় যে পরিবর্তনটি দেখা যায় তা হচ্ছে খাবারের রুচির পরিবর্তন। এমনিতে গর্ভাবস্থা আপনার খাবার খেতে ইচ্ছে নাও করতে পারে, তবে কিছুটা পরিবর্তন আসে খাবারের মধ্যে। তেমনটা হচ্ছে আপনি যদি আগে খুব বেশি মিষ্টি খাবার খেতে পছন্দ করে থাকেন, হয়তোবা হঠাৎ করে মিষ্টি খাবার দেখলেই আপনার বমি চলে আসতে পারে বা এটি খেতে না ইচ্ছে করতে পারে। আর এর পরিবর্তে আপনার খুব বেশি টক, ঝাল কিংবা মশলাদারের খাবারের প্রতি রুচি বেড়ে যেতে পারে। যদি এমনটি ঘটে তাহলে ধরতে হবে আপনার গর্ভে ছেলে সন্তান আছে। ছেলে সন্তান জন্মদানকারী নারীদের উপর গবেষণায় দেখা গিয়েছে তাদের খাবারের প্রতি রুচির পরিবর্তন হয়েছিল এবং টক ও ঝাল খাবারের প্রতি হঠাৎ করে তারা আকৃষ্ট হয়ে গিয়েছিল। আর ঠিক উল্টোটা ঘটেছিল কন্যা সন্তানের বেলায়, মানে হঠাৎ করে মিষ্টি খাবারের প্রতি খুব বেশি চাহিদা, রুচি পরিবর্তন ঘটে, মানে মিষ্টি খাবার দেখলেই আপনার ক্ষুধা বেড়ে যায়, এমনটা হয়। যদি এমনটা হয় তাহলে ধরে নিতে হবে গর্ভে কন্যা সন্তান বেড়ে উঠছে। তৃতীয় যে লক্ষণে আপনি বুঝতে পারবেন গর্ভের সন্তানের লিঙ্গ, সেটা হচ্ছে আপনি কোন পাশ ফিরে ঘুমাচ্ছেন। আপনার পছন্দসই যে কোনো পাশে ঘুমিয়ে থাকতে পারেন গর্ভাবস্থার আগে। যেহেতু গর্ভাবস্থায় অনেক বেশি হরমোনের পরিবর্তন ঘটে, এই সময় আপনি কিভাবে ঘুমিয়ে আছেন এটা হয়তোবা আপনার পক্ষে জানা সম্ভব নয়। যদিও এটি আপনার সঙ্গে যিনি ঘুমাচ্ছেন তিনি ভালো বলতে পারবেন। তবে এক্ষেত্রে দেখা গেছে যদি আপনি বাম পাশ ফিরে ঘুমাতে বেশি কমফোর্ট ফিল করেন তাহলে আপনার গর্ভে পুত্র সন্তান থাকার সম্ভাবনা রয়েছে। আর যদি দেখা যায় আপনি ডান পাশ ফিরে ঘুমাচ্ছেন বা উপর হয়ে ঘুমাচ্ছেন তাহলে ধরতে হবে আপনার গর্ভে কন্যা সন্তান আছে। অনেক আপুই কমেন্টস করে বলতে পারেন এগুলো একেবারে ভুল তথ্য, এগুলো দিয়ে কেন ভিডিও তৈরি করেছেন। তাদের জন্য বলছি, আমরা শুরুতেই বলে নিয়েছি এগুলো কেবলমাত্র ধারণা বা প্রচলিত প্রথা মাত্র। এতে করে আপনি হান্ড্রেড পার্সেন্ট কখনোই শিওর হতে পারবেন না গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে। তবে এটি দেখে কিছুটা আপনি ধারণা করে মনে শান্তি পেতে পারেন যে আপনার গর্ভে কি সন্তান আছে। অনেক সময় এটি মিলে যায়। আর আমরা আপনাদেরকে পরামর্শ দিব আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে, তিনিই জানেন আপনার জন্য কোন সন্তানটি উত্তম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।